এবার কিন্তু দরদ নিয়ে মুখ খোলার সময় চলে এসেছে এবং যে পরিমাণে দরদের ছবি ভাইরাল হচ্ছে, এরকম চলতে থাকলে দরদ কিন্তু ফ্লপ হয়ে যাবে। ইমিডিয়েটলি আমাদের জানিয়ে দেওয়াটা উচিত যে দরদের রিলিজ ডেট কবে, বা দরদ সংক্রান্ত কিছু একটা আমাদের আপডেট কিন্তু দেওয়া উচিত। নয়তো দরদ নিয়ে এত যে আশা ছিল মানুষের মধ্যে, সেটা না দিনে দিনে একদম যেন নিস্তেজ হয়ে যাচ্ছে। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো এখন কথা বলবো দরদকে নিয়ে। কয়েকদিন ধরেই দেখছি ফেসবুক খুললেই দরদের বেশ কিছু ছবি কিন্তু সামনে আসছে, বেশ কিছু ডায়ালগ সামনে আসছে। রিসেন্টলি খেয়াল করছি একটা SHAKIB KHAN এবং সোনাল চৌহানের একটা ছবি কিন্তু মানে ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়া, একটা কেন বেশ কয়েকটা ছবি ঘোরাফেরা করছে। কদিন আগে যে রোম্যান্টিক গানের যে দৃশ্যটা সেটাও ভাইরাল হয়ে গিয়েছিল, বেশ কিছু ডায়ালগস ভাইরাল হচ্ছে এবং এইটার ফলে না গল্প সম্পর্কে অনেকটা আন্দাজ করা হয়ে যাচ্ছে, যেটার ফলে পুরো সিনেমাটা দেখার না ইন্টারেস্ট কোথাও গিয়ে কমে যাচ্ছে। প্রথম দিকে সিনেমাটা যে পরিমাণে হাইপ ছিল, একটা প্যান ইন্ডিয়া ফিল্ম, সাকিব ভাইয়ের প্রথম প্যান ইন্ডিয়া ফিল্ম, এতগুলো দেশে একসঙ্গে মুক্তি পাচ্ছে, এই যে ব্যাপারটা ছিল। এবং দরদের আমরা যেরকম দেখেছিলাম ছোট্ট যে টিজ বলা হচ্ছে যেটাকে, সেখানে আমরা দেখেছিলাম এটা একটা সম্পূর্ণ অন্য ধারা সিনেমা, অন্য রকম সিনেমা, এবং সিনেমাটা নিয়ে প্রচুর প্রচুর হাইপ ছিল। বলা যেতে পারে টিজারটা আসার পর তুফানের থেকেও হাইপটা অনেকটা বেশি ছিল, কিন্তু কোথাও গিয়ে না সেটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। তোমরা খেয়াল করে দেখবে আর দরদ নিয়ে কিন্তু কোনো হাইপ নেই। রিসেন্টলি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল যে বরবাদ আসছে এবং বরবাদের আজকে থেকে ফটোশ্যুটের কাজও কিন্তু শুরু হয়ে গেল। মানুষজন কিন্তু বরবাদ নিয়ে মেতে উঠছে, কিন্তু দরদের হাইপটা কমে যাচ্ছে। এবং আরও যে এই পরিমাণে ছবি, ডায়ালগস, ভিডিও ক্লিপ যে ভাইরাল হচ্ছে না, এর ফলে না দরদের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। এবং দরদ যখন ফাইনালি রিলিজ দেওয়া হবে, প্রথম দিকে দরদ নিয়ে যে এক্সাইটমেন্টটা মানুষের মধ্যে ছিল, মানুষজনের মধ্যে সেটাও আর থাকছে না। এবং আমার মনে হয় না তখন এই ক্রেজটা আর থাকবে। আমাদের মনে হয় অনন্য মামুনের ইতিমধ্যেই আমাদের দরদ সংক্রান্ত বিশেষ কোনো আপডেট দেওয়া দরকার, কবে রিলিজ হচ্ছে এই সংক্রান্ত কোনো আপডেট দেওয়া দরকার। তারই বা দোষ দেই কী করে, বাংলাদেশের কারেন্ট যে সিচুয়েশান রয়েছে তাতে একটার পর একটা কিন্তু মানে বলা যেতে পারে দরদ বাধাপ্রাপ্তই হচ্ছে। বাট আলটিমেটলি সব দিক কিন্তু বিচার করলে এখানে দরদেরই ক্ষতি হচ্ছে, আর কিছু না। সব কিছু সব ঠিকভাবেই কিন্তু চলছে। একটা গোটা সিনেমা এত কষ্ট করে একটা সিনেমা বানানো, সেটারই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না, শুধু বলতে চাই যারা এরকম ছবি, ভিডিও, ডায়ালগস ভাইরাল করছো তারা প্লিজ এটা করো না, কারণ এর ফলে তোমাদের, আমাদের সকলের সাকিব ভাইয়ার যে সিনেমাটা, আমরা তো মানি যে উনি আমাদের মেগাস্টার, তা ওর সিনেমার ক্ষতি করা আমাদের উচিত নয়। তো যারা তাঁর সিনেমার এই রকম ভিডিও ক্লিপ বা ডায়লগস বা ছবি ভাইরাল করছো, প্লিজ করো না। আমার আর কিছু বলার নেই, তোমাদের মতামত তোমরা শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।